নমস্কার, আজ আমরা মকর সংক্রান্তি নিয়ে কথা বলবো। আচ্ছা, এমন একটা উৎসবের কথা ভাবা যায় যেটা একই সাথে আকাশ মানে জ্যোতির্বিজ্ঞান, আমাদের ইতিহাস আর সংস্কৃতিকে সব কিছুকে একটা সুতোয় বেঁধে ফেলে। ঠিক তাই, মকর সংক্রান্তি কিন্তু এমনই একটা উৎসব।
তো চলুন এর গভীরে যাওয়া যাক। সবার আগে আমরা দেখব এই উৎসবের পেছনের বিজ্ঞানটা ঠিক কী, তারপর ডুব দেব এর ইতিহাসে, দেখব সারা ভারতে এটা কিভাবে পালিত হয়, আর সবশেষে, একদম শেষে থাকছে বাংলার একটা ভীষণ মিষ্টি ঐতিহ্য।
আচ্ছা, এই উৎসবটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের সবার আগে একটু আকাশের দিকে তাকাতে হবে। দেখতে হবে যে সূর্য ঠিক কি করছে। জানুয়ারি মাস এলেই দিনগুলো একটু একটু করে লম্বা হতে শুরু করে, তাই না? এই যে একটা বাৎসরিক পরিবর্তন যেটা আমরা অনেকেই খেয়াল করি, ঠিক এটাই কিন্তু মকর সংক্রান্তির একদম মূলে রয়েছে।
ব্যাপারটা হলো, এই উৎসবটা আসলে একটা বিশেষ মহাজাগতিক ঘটনাকে কেন্দ্র করে হয়। এই ঘটনাটার নাম হল উত্তরায়ণ, মানে ঠিক এই সময় সূর্য তার 6 মাসের উত্তরমুখী যাত্রা শুরু করে। আর জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী সূর্য এই দিন মকর রাশিতে প্রবেশ করে। শীতের শেষ আর উষ্ণ লম্বা দিনের শুরু, এই মুহূর্তটাকেই উদযাপন করা হয়।
তবে সবচেয়ে অবাক করার মতো বিষয় হল কিভাবে আকাশের এই ঘটনাটা ভারতের সবচেয়ে পুরনো কিছু ঐতিহ্যের সাথে জড়িয়ে গেল। চলুন সেই গল্পটাই শোনা যাক।
এই উৎসবের শিকড় কিন্তু অনেক অনেক গভীরে। সেই বৈদিক যুগ থেকে এর শুরু, যখন ফসল কাটার পর সূর্যদেবকে ধন্যবাদ জানানো হতো। এমনকি মহাভারতের মতো মহাকাব্যেও এর উল্লেখ আছে। আর আজ সেই ঐতিহ্যই সারা দেশে একেবারে নতুন রূপে পালিত হচ্ছে।
এবার চলুন দেখি আকাশের এই একটাই ঘটনাকে কেন্দ্র করে আমাদের সারা ভারতে কত বিচিত্র আর সুন্দর সব উদযাপন হয়। একই উৎসব, অথচ তার কত রং, কত রূপ।
দেখুন, গুজরাতে যখন রঙিন ঘুড়িতে আকাশ ছেয়ে যায়, পাঞ্জাবে তখন লোহরির আগুন জ্বলে ওঠে। আবার আসামে হয় মাঘ বিহুর ভোজ, আর তামিলনাড়ুতে পোঙ্গল। নাম আলাদা, নিয়মকানুনও হয়তো আলাদা, কিন্তু সব কিছুর মূলেই সেই একটাই ভাবনা: ফসল, কৃতজ্ঞতা আর সবাই মিলে একসাথে আনন্দ করা।
এই যেমন দেখুন গুজরাটের ছবিটা। উত্তরায়ণের দিন সেখানকার আকাশটা যেন একটা জীবন্ত ক্যানভাস হয়ে ওঠে। হাজার হাজার রঙিন ঘুড়ি, পুরো আকাশটাই যেন উৎসবে মেতে ওঠে।
তো সারা ভারত ঘুরে আসার পর এবার চলুন একটু থামি, একটা নির্দিষ্ট অঞ্চলের দিকে নজর দিই আর দেখি এই ঐতিহ্যগুলো আসলে কতটা গভীরে প্রথিত।
আমরা কথা বলছি বাংলা নিয়ে। বাংলায় এই উৎসবের নাম poush sankranti. এই সময়ে একদিকে যেমন গঙ্গাসাগরে হয় পুণ্যস্নান, তেমনি ঘরে ঘরে নতুন চাল দিয়ে তৈরি হয় নানারকম ঐতিহ্যবাহী মিষ্টি, যাকে আমরা বলি পিঠে।
আর এই পৌষ সংক্রান্তির একেবারে হৃদয়ে রয়েছে কিন্তু এই পিঠে। মানে নতুন ফসলটা মাঠ থেকে সরাসরি চলে আসে বাড়ির হেসেলে, আর সেই ফসল দিয়েই তৈরি হয় মিষ্টি, যা পরিবারের সবাই মিলে একসাথে ভাগ করে খায়।
পিঠের কথা বললেই যেটার নাম সবার আগে মাথায় আসে সেটা হলো পাটিসাপটা। চালের গুঁড়োর নরম একটা চাদর আর তার ভেতরে মিষ্টি নারকেল বা ক্ষীরের পুর, ভাবলেই জিভে জল চলে আসে। এটা কিন্তু এই উৎসবের অন্যতম প্রধান আকর্ষণ।
অবশ্যই, পাটিসাপটা তো একটা উদাহরণ মাত্র, আরও কত কি আছে। ভাপা পিঠে আছে, দুধ পুলি আছে। আর এই সব পিঠের মূল উপকরণগুলো কিন্তু শীতের ফসল থেকেই আসে, যেমন ধরুন নতুন চাল, খেজুরের গুড় আর নারকেল।
আর এই পিঠে বানানোটা কিন্তু শুধু একটা রান্না নয়, এটা একটা আস্ত উৎসব। প্রথমে নতুন চাল গুঁড়ো করা হয়, তারপর নারকেল আর গুড় দিয়ে পুর তৈরি হয়, আর তারপর বাড়ির সবাই মিলে উনুনের ধারে বসে গল্প করতে করতে এই পিঠে তৈরি করে। শেষে সেই গরম গরম পিঠে শুধু নিজেরা নয়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের সাথেও ভাগ করে নেওয়া হয়। সুতরাং বোঝাই যাচ্ছে, ব্যাপারটা শুধু খাওয়ার নয়, এই পিঠে বানানোর পুরো প্রক্রিয়াটাই আসলে একটা ঐতিহ্য, যা পরিবারের বাঁধনকে আরও মজবুত করে তোলে। এটা মাতৃত্ব আর আতিথেয়তারও একটা প্রতীক।
শেষ পর্যন্ত সেটা ঘুড়ি উড়িয়ে হোক বা মিষ্টিমুখ করে, মকর সংক্রান্তি আমাদের একটা কথাই মনে করিয়ে দেয় যে কোনো নতুন শুরুকে কৃতজ্ঞতা আর সকলকে নিয়ে একসাথে উদযাপন করলেই তার আনন্দ দ্বিগুণ হয়ে যায়।